আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমাদের আজকে বিজয় দিবস যদিও কিছু কিছু ইউটিউবার এই দিবসকে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস বললে যদি আপনাকে বলেন কি আপনাদেরকে তার স্ত্রীর স্যান্ডেল দিয়ে পিটাতে চেয়েছেন তারপরেও আজকে বিজয় দিবস হয়তো আপনারা বলবেন ভাই পাগলে কিনা বলে সেটা নিয়ে আপনি কথা বলছেন কেন বলছি বলছি এই কারণে যে তার দ্বারা কেউ কেউ উদ্দীপ্ত হচ্ছে এবং নানাভাবে ফুটেজ পাওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য এমন এমন সব কথা বলছেন যে কথার কারণে আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের পররাষ্ট্রনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিতে দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে আমি একটা উদাহরণ দিয়ে বলি গতকালকে এই এনসিপির একজন নেতা যাকে আমি সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে নিজে বিবেচনা করতাম তিনি হলেন হাসনাদ আবদুল্লাহ তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই উসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল সেখানে উনি উপস্থিত ছিলেন সে উপস্থিত থাকার পর সেখানে উনি একটা কথা বলেছেন সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শুনি পুরোটাই পড়ে শুনি তিনি বলেছেন ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা বাংলাদেশে সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপা আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব বিষয়টা খেয়াল করেন আমাদের এখানে যারা দুষ্ট লোক মানে গণতন্ত্র বিরোধী মানে মূলত আওয়ামী লীগারদের বলেছেন সন্ত্রাসীদের বলেছেন এদেরকে ভারত আশ্রয় দিয়েছে অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দেব দিয়ে আমরা ভারতকে খণ্ড খণ্ড করে দেবো মানে ওই সাতটা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব এটা কে বলেছে দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাদ আবদুল্লাহ প্রকাশ্য জনসভায় উনি এটা বলেছেন বিভিন্ন মিডিয়ায় এটা এসেছে কিভাবে এসেছে সেখানে আমি আরেকটু পরে বলছি তার আগে আলোচনা করিনি দেখেন এই জিনিসটা যখন ওনারা বলেন তখন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয় আমার মনে হয় যে এদের এরা যে আসলেই মানে ছেলে মানুষ এদের যে রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয় এটা আমার কাছে মনে হয় এইভাবে কেউ কখনো বলে পৃথিবীর কেউ বলে বলা উচিত এটুকু বলার কারণে আমি মনে করি সরকারের উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া ওটা তো মুক্ত চলাফেরা করতে দেওয়াটা বিপজ্জনক কারণ এইভাবে যদি সে বলতে থাকে ভারত ভাই আপনি যত কিছুই বলেন আমাদের কি ভারতকে আমাদের শত্রু রাষ্ট্র আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের সরকার সেটা করেছে করেনি তো তাহলে এইভাবে আপনি বলতে পারেন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এটা স্বীকার করে যখন এই ঘটনাগুলি ঘটছে আপনারা বলবেন যে না এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য কোনো সমস্যা নাই না রাজনৈতিক বক্তব্য হতে পারে না আমি এই কথাটা আবারও সব দলকে জন্য বলি এটা প্রায় কিন্তু বলবেন দেখবেন যে অনেকে অনেক কথা বলে যখন ধরা খায় যায় তখন বলে যে এটা পলিটিক্যাল নেটোরিক ওই রাজনৈতিক বক্তব্য এটা এটা না ভাই রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য যিনি আমার নেতা হবেন যিনি রাজনীতি করবেন তিনি তো আমার নেতা হতে চান তাই না যিনি আমার নেতা হবেন তিনি কেন আবলতাবোল বকবেন এটা মানব কেন আমার ঘরের যে শিশু যার বয়স দুই বছর এক বছর অথবা মানে কোনোভাবে বোল ফুটেছে সে আবল বললে আমি কিছু মনে করবো না কিন্তু বয়স বয়স্ক লোক যিনি দেশ চালাতে চান যিনি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চান উনি আবলতাবল কেন বকবেন আবল বলার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হলো যখন তিনি একটা উস্কানিমূলক কথা বলেন এবং সেই উস্কানিটা কোথায় বিদেশের মাটির জন্য উস্কানি বিদেশি বিচ্ছিন্নতা বাদীদেরকে উস্কানি দেন তাদেরকে আশ্রয় দেবেন বলে তাদেরকে একটা অভাবই দেন এবং এখানে এটি যখন করতে চান তারা সেটা হলো আরও বিপজ্জনক এবং ওনার এই কারণে উনি কিন্তু একেবারে বিপদে পড়বেন না পুরো দেশটি আমরা বিপদে পড়ব আমরা যে ভারতের সাথে যুদ্ধ করতে চাই বলেন যুদ্ধ করতে চাই চাই না তো দেখেন সেনাবাহিনী বলবো আমাদের তো সেনাবাহিনী আছে আমাদের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী ভাই গুগলে যান যে সার্চ দেন দেখেন ভারতের সেনাবাহিনীতে কত লোক আছে আমাদের সেনাবাহিনীতে কত লোক আছে ভারতের সেনাবাহিনী যারা আছে তারা দুই দিন পর পর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে চীনের সঙ্গে যুদ্ধ করে সেনাবাহিনী কিন্তু কিন্তু ক্যারেক্টার আছে কিছু আছে অ্যাগ্রেসিভ সেনাবাহিনী অ্যাগ্রেসিভ মিলিটারি আবার কিছু আছে ডিফেন্সিভ মিলিটারি আমরা কত বাহান্ন বছরের কার সঙ্গে যুদ্ধ করছি রে ভাই আমরা অ্যাগ্রেসিভ মিলিটারি না ডিফেন্সিভ মিলিটারি আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই কি লাভ আমাদের কি লাভ বলেন আপনি ম্যাপের দিকে তাকান তাদের দেশ আমার দেশকে পাশাপাশি ফেলে একবার দেখেন রে ভাই একবার দেখেন আপনি কোথায় আসছেন কোথায় তাদের সেনা সেনা সেনাবাহিনী তাদের সামরিক সরঞ্জাম রসদ একটু পাশাপাশি ফেলে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায় পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসিনি কাছ থেকে আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক চিকেন নেক চিৎকার করেন আমাদের চিকেন নেক নাই আমাদের চিকেন নেকের তারা সেনা সমাবেশ করছেন এখন কেন করছি আপনাদের কারণে করছি আপনাদের মূর্খতার কারণে করছি এক লোক পাইছেন ওখানে বসা দেখেন একটা কথা ভাবেন সেই ফ্রান্সে বসিয়া আমেরিকায় বৈসা ওই পিনাকি এবং ইলিয়াস আপনাদের উস আর আপনারা উস কাটছে আপনারা আপনারা উসকে যাচ্ছেন ওরা কোন দেশে আসবে আসবে না তো ওরা কখনো দেশে আসবে না ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক করবো আপনি তো ভারতকে অ্যাটাক করার জন্য উস্কাচ্ছেন এবং ওদের কথা শুনে শুনে ভাই আপনি তো এই দেশের রাজনীতি করবেন না আপনি এই সেন্সটা আপনার মধ্যে কাজ করে না আমি হাসতাক আবদুল্লা বলছি আপনার মধ্যে এই সিরেঞ্জটা কাজ করে না ভাই আপনি ওই পিনাকির প্রয়োজন পিনাকির কথা শুনে আপনি এখানে বলেন ইলিয়াসের কথা শুনে শুনুন ওরা তো মানে ওরা তো ধান্দ মতলবাজ লোক এগুলো বিশ্বাস করেন আপনার ওরা এই দেশে জীবনে আসবে না কিন্তু আপনাকে এই দেশে থাকতে হবে আপনি কোন সরকারকে বলছেন কারা মনে বলছেন এই সরকার কতটা নন নতুন আপনি জানেন জানেন গত কয়েকদিনে যে দশজন লোককে বিএসএফ ভারতীয় যে ইয়ে সীমান্তরক্ষী বাহিনী আছে বিএসএফ বাড়া আপনি জানেন এই সরকার একটা প্রতিবাদ করেছে বলত কার সঙ্গে কথা বলতেছেন কাকে কি বোঝাচ্ছেন দেখেন

এই টেলিভিশনগুলোর ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম আমি দেখলাম সব জায়গা থেকে এই ভিডিওটা উঠিয়ে নেওয়া হয়েছে সবাই বিশেষ না হয় দেখুন দেখুন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে গেলাম সেখানে ওরা শিরোনাম করেছে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার লেখা আছে যখন আমি ক্লিক করলাম কী পেলাম সামথিং ওয়েন্ট রং রিফ্রেশ আর ট্রাই অ্যাগেন লেটার অ্যাটসেট্রা অ্যাটসেট্রা মানে এটা উঠিয়ে নেওয়া হয়েছে কয়েকবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন কিচ্ছু পাবেন না ঠিক আছে এরপরে কোন টিভিতে গেলাম যমুনা টিভিতে সেখানে শিরোনাম করেছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে করা হুঁশিয়ারি হাসনাতের এটা শিরোনামটা কিন্তু মোটামুটি একটু সতর্ক ছিল কিন্তু ভিডিওটা পাবো না আমি ভিডিওটা পেলাম না ভিডিওটা ওই একই রকম উঠিয়ে নেওয়া হয়েছে তারপরে দেখেন একাত্তর টিভিতে গেলাম একাত্তর টিভিতে শিরোনাম করা হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আব্দুল্লাহ কিন্তু কোনো ভিডিও নেই এরপরে গেলাম এটিএন বাংলা নিউজে সেখানেও দেখেন সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আবদুল্লাহ এই হলো শিরোনাম ভেতরে কিছুই নেই উঠেই নেওয়া হয়েছে এরপর আর টিভিতে গেলাম আর টিভিতে কি পেলাম সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আবদুল্লাহ মানে একই রকম শিরোনাম করেছি কিন্তু কোনো ভিডিও পাচ্ছি না এরপর যান গেলাম ডিবিসি নিউজে ডিবিসি নিউজের শিরোনাম নাম হলো ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আবদুল্লাহ বলেছে কোনো ভিডিও নেই এই যে ঘটনাগুলো এই যে আমি কয়েকটা দেখালাম এইগুলো থেকে আপনি কি বুঝলেন এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে কে তুলে নিয়েছে কেউ তো স্বীকার করবে না কিন্তু আমি নিশ্চিত এটা আমাদের সরকারের পক্ষ থেকেই এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে সরকার দেখাতে চায় নাই সরকার বুঝতে পেরেছে যে পাগল ছাগল প্লাপান যা কিছু বলে এটা আমরা বহন করতে পারবো না সরকার বুঝেছে কিন্তু এরা বুঝে না কি চান দেখেন কয়েকটা গত দু তিন দিন ধরে একটা বয়ান চলছে খুব চলছে যে আমাদের বিজয় দিবস কেন বিজয় দিবস না কেন এখানে উসমানি ছিলেন না অমুক ছিলেন না তমুক এগুলো অনেক আলোচনা হচ্ছে আজকে আবার মোদি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে এটা নিয়ে প্রয়োজন প্রয়োজন পরে আমি করবো কিন্তু আমার কথাটা হলো কি কে সিগনেচার করলো কে সিগনেচার করলো না এটা তো ওটা নানা রকম কাহিনী আছে ইতিহাস ইতিহাসে বইগুলো পড়লে বুঝতে পারবেন আপনি যদি চান আমি একদিন একটু করতে পারি আপনার যদি চান বলবো আমি এগুলো কিন্তু কোশ্চেনটা হলো কি বিজয়টা তো আমাদের হয়েছিল ভাই ষোলো তারিখের পর তো পাক বাহিনী সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে এই তো মুক্ত বাংলাদেশের লোকজন বসবাস করেছে ষোলোই ডিসেম্বর অনেক পরে প্রায় বিশ দিন পর বিশ বাইশ দিন প্রায় চব্বিশ দিন পরে বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশে এসেছে তুমি তো তখন ছিলেনই না কাজে উনি দেশটাকে বিক্রি করে দিয়েছেন রাজ্যে পরিণত হয়েছে হ্যান এগুলি বলে এই সমস্ত বয়ান দিয়ে অ্যান্টি ভারত সেন্টিমেন্টকে উস্কে দিতে পারেন দেন আমার কোনো আপত্তি নাই কিন্তু যুদ্ধ লাগাতে চাচ্ছেন কেন এটা কেমন কথা রে ভাই এটা কেমন কথা এই যুদ্ধে আপনি কি অর্জন করবেন এই যুদ্ধের মাধ্যমে আমি মনে করি এই সমস্ত এলিমেন্ট যারা আছে সেই পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক যাই হোক এদের ব্যাপারে সরকারের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত অবশ্যই সরকারের সেই হেডম আছে বলে আমার কাছে মনে হয় না তাদের এই হেডম কাকে আনিস আলমকে ধরে নিয়ে যাবে আনিস আলমকে কি বলেছে আমি অনেক চেষ্টা করে খোঁজাখুঁজি করলাম দুজনদের আনিস আলমকে কি বলেছে যা বলেছেন উনি তার উপর ভিত্তি করে আপনি সন্ত্রাসবী আইনে মামলা করতে পারেন সরকার পারে এটা আমার কাছে মনে হয় যে সরকার আত্মহত্যা করে দিকে যাচ্ছে ধীরে ধীরে সারা দুনিয়ার কাছে একজন ব্যক্তিমাত্র নয় আনিস আলমগীর ঘটনায় এই সরকার হ্যান্ডেল করতে পারবে আমার তো মনে হয় না কি জবাব দেবে তারা যে সরকার প্রধান নিজে বলে যে প্রাণ খুলে আমার সমালোচনা করেন সেই সরকার একজন সাংবাদিককে ধরে নেওয়া যায় যে নাকি ফেসবুকে খাবারের ছবি দেয় গারের ছবি দেয় এবং দুই একটা টক সে বলে কথা বলে সে কি বলেছে রাষ্ট্র দুইটা বলে কোনো কথা বলেছে আর এরা যেটা করতেছে এগুলো তারা দেখে না আবার আরেকজন বলে যে যদি ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বরকে ই মানেন না বিজয় দিবস মানেন না পারে কেউ ধরে না মানে আমি এই সরকারের মানে আমি এই সরকার আগে বলতাম যে এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট

প্রিয় দর্শক আমি জানি না আমার এই কথাগুলিকে কে নেবেন ওই যে পিনাকি কিছু ভক্ত আছে ভক্ত বালক তারা বলবে ইন্ডিয়ার দালালকে পাওয়া গেছে ভাই দালাল মানে হুট করে একজনকে বলা যায় বলা তো খুব সহজ কিন্তু প্রকৃত ঘটনাটা কি চিন্তা করে দেখেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ